আজকে এই ভাইটাও আমার লগে আছে, তারা দিন রাত কামলা রাখতেছে, ডিউটি আমার লগে। আমি তো দেখেন আমার জুতা জুতা অনেক প্যাক টেক আছে অলরেডি, আমার পাও দেখেন, আমার শরীরটা দেখেন, আমি সারাটা দিন কষ্ট করতেছি ডেলি ডেলি। আজকে হঠাৎ করে একটু আগে আমার ফোন করে কইতাছে থানার থেকে, রশিদ তুমি কই? আমাদের যে ম্যাডাম তনুজা। ওকে ম্যাডাম আমি রঙ্গিছড়া এর বাড়ি থাকি। হ্যাঁ বলতে এটা তুমি বলে অমুকরে মারছ।
কে ফোন করছে জানো তো?
এই তনুজা কইয়া, তনুজা দেববর্মা আর কি, কনস্টেবল।
আরে শঙ্কর শঙ্কর।
তা আমি কই, আমি তো রঙ্গিছড়া আছি, আমি বান শুকাইতেছি আমি আজকে দশ দিন ধরে হই। তো সবাই জানে, আমরা গ্রামের সবাই জানে। তো এরপরে আবার মথার নান্টু গিয়ে ফোন করছে আমার। আমি কই আমি রঙ্গিছড়া আছি, নান্টুরে আমি কইছি বাবারে আমি নুন রঙ্গিছড়া আছি, পাইলটরও আমি কইছি এরা মথা। আমি কই, যদি আমার কোনো ভুল থাকে আমার লগে লগে সঙ্গে সঙ্গে বিচার কর, কিন্তু হেরা এটা মানছে না। তো পুলিশ গেছে, তুমি গাড়ি তোলো উঠতে লাগবো। তো পুলিশ হলো আইনের লোক, আইনের লোক তো আমি জোর জবরদস্তি করতে পারি না। তাহলে আমি গাড়ি তুলছি, আমি গাড়ি থেকে আইসি এখানে, আর আমার পেছন দিয়ে আমার বাড়ির মধ্যে মাস্ক লাগাইয়া গুন্ডাগিরি বাহিনী আর কি, মানে এরা মনে হয় বিশ চল্লিশ জন হইব।
কয়জন লোক হইব?
তারা আমার বাড়ি ঘরে ভাঙচুর করছে, আমার ছেলেটা কলেজে পড়ে, ছেলেটারও মারছে তীব্র মতো লোকেরা।
কারা তারা?
এটা এখন তো নেতৃত্ব নান্টু দেববর্মা, হ্যাঁ নাম আসল নাম হচ্ছে আরেকজন হচ্ছে রাজেশ, নাম হচ্ছে আর এমনি দিয়ে রাখে নামটা হচ্ছে পাইলট। হ্যাঁ, এরপরে আরেকজন আছে কর্ণ দেববর্মা।
কোন দল করে তারা?
তারা তিপ্রা মথা, তারা তিপ্রা মথা হয়ে আসলে, তারা তিপ্রা মথার লোক। যে লোকটা আবার মায়ের গেছে, সে আগেও একবার বললে এরকম অন্ধকারে মদ খাইছিল, যা খুশি তার লগে ব্যবহার করে, আমার কাছেও বিচার দিছে। কিন্তু আজকে আবার দেখা গেছে পুনরায় আমার কাছে আমার কথা কয়। আমি কিন্তু বরঞ্চ আজকে হেরে জিগাও, হে একজন ট্রাইবেল লোক। আমি আজকে দশ দিন ধরে হ্যাঁ দিন রাতে আমি আমার কামলা রাখতে ডিউটি রাখতেছি। আমার খুব কষ্ট লাগছে আজকে এই জিনিসটা। আজকে আমার বাড়ি ভাঙচুর করছে, বাউন্ডারি ভাঙচুর করছে, আমার বাড়ির মধ্যে অ্যাটাক করছে, আমার ছেলেরে মারছে, খুব দুঃখ লাগছে।
আপনি
কিন্তু তার প্রতি আমি ঘৃণা জানাই আমার মনের থেকে।
না না ফোন করো না, দিব কইছিল, দিছে।
আপনার নামটা কি?
আমার নাম রশিদ মিয়া।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আছি বর্তমানে বিজেপির মাইনরিটি
খোয়াই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।
খোয়াই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। আমি আমি অহন থেকে না, আমি তিন তিনবার মাইনরিটি খোয়াই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট। কিন্তু আমি আজ পর্যন্ত কেউ খারাপ ব্যবহার করছি না। আমরা থানা জানেন বা লোকালও জানেন, আমি কোনোদিন এসব সংঘর্ষ মিলে আমি কোনোদিন জড়াইছি না, কেউ আক্রমণও করছি না, আমার রেকর্ডও নাই। কিন্তু আজকে আমার ফ্যামিলি মিলে তিপ্রা মথার লোকরা এভাবে আক্রমণ করে না, আমার হয়েছে না।
আমাদের কাছে একটা খবর আছে নাকি তুইমুদু স্কুলে কোনো একটা সরকারি কাজ নিয়ে আসলে একটা মতানৈক্য তৈরি হয়েছিল, কথাটা কি ঠিক না ভুল?
না না, এটা আমার আমার বিষয় না। এটা হচ্ছে মথারা এখন তো এডিসি এডিসি কেরা দেখতেছে, মথারা দেখতেছে। তো তুই মুদুর মধ্যে হচ্ছে এডিসি এরিয়া, তুই মথার মথার উপরে তারা ম্যানেজমেন্ট কমিটির চেয়ারম্যান, তারাই সব কিছু, কথাটা বুঝে। সাবজোনাল তারা পঞ্চায়েত এডিসির মধ্যে যত পঞ্চায়েত আছে, তারাই শাসন করতেছে, তারাই ক্ষমতা ভোগ করতেছে। আমরা বিজেপি যে করি, আমরা রাজ্য সরকারের বিজেপি আছে, কেন্দ্র আছে, কিন্তু আমরা।
আহারে, এটা তো আমি না দিছি, আমি কইতাছি আলাদা।